জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে বছরে একটা কি চলে আসে অম্বুবাচী, যেটা নিয়ে অনেক বিতর্কিত কথা আজকের সমাজে প্রচলিত এবং আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি অনেক কুসংস্কার, আজকে সেটা বুঝতে পারছি। যেহেতু আমরা এখন শাস্ত্র নিয়ে আলোচনা করি বা বিভিন্ন ভাগবত যা আমরা অধ্যয়ন করছি, গীতা অধ্যয়ন করছি, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করছি বা বিভিন্ন সাধুগুরু বৈষ্ণব গোসাইদের মুখ থেকে যে ধর্মীয় তত্ত্ব কথাগুলো আমরা শ্রবণ করছি, সে থেকে আমরা জানতে পারছি যে অম্বুবাচী নিয়ে আমরা যেগুলো জানি সেগুলো সম্পূর্ণটাই কুসংস্কার। কারণ অনেকেই আমরা দেখেছি যে অম্বুবাচী হলে আমাদের ঘরের মায়েরা বা আমার বোন দিদিরা বা মাতাজিরা তারা ঘর থেকে পর্যন্ত বেরোয় না। অনেকে আছে বাড়িতে কোনো বিগ্রহ মন্দির থাকলে সে দরজা তিন চার দিন বন্ধ করে রাখে। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, আজও হয়তো অনেক জায়গায় হচ্ছে। বা অনেকে আছে বাড়িতে কোনো দেবদেবীর মূর্তি থাকলে, হ্যাঁ, কালী মূর্তি, দুর্গা মূর্তি বা এই মূর্তি সেই মূর্তি কি হয়, তারা সেবা পূজা অর্চনা বন্ধ করে তাদের সুন্দর কাপড় দিয়ে মুখ ঢেকে দেয়। তো এগুলোকে আদৌ শাস্ত্র রেফারেন্স কি বলছে, আদৌ কি সত্যি এই কথাগুলো? তাহলে আজকে এই ভিডিওতে আপনি জানতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত, একটু স্কিপ না করে নিষ্ঠার সাথে শ্রবণ করুন যে এই যে আগামী কবে অম্বুবাচী শুরু হচ্ছে, যোগিনী একাদশী ব্রতের দিন। অনেকে আমাদেরকে কমেন্ট করছেন, যেহেতু আমি অম্বুবাচীর ভিডিও ছেড়েছি, যোগিনী একাদশীর অনেক ভিডিও ছেড়েছি, হ্যাঁ, কমেন্ট করছেন, ফোন করছেন যে প্রভু অম্বুবাচীর দিন একাদশী, তাহলে আমরা কি করব, একাদশী কি করে করব? হ্যাঁ, আমাদের মা ঠাকুমারা কিন্তু অম্বুবাচীতে একাদশী করেনি, হ্যাঁ, তারা ভগবানকে স্পর্শ করেনি, ভগবানের সেবা অর্চনা করে নাই, পূজা অর্চনা করে নাই, তারা অনেকে আলাদা ঘরে থাকতো। তো এই শাস্ত্র কি বলছে যে এই সবল কুসংস্কার। একটা জিনিস দেখবেন, এই তিন চার দিন যেটা কবে শুরু হচ্ছে দু হাজার পঁচিশের অম্বুবাচী যোগিনী একাদশী ব্রতের দিন বাইশে জুন আপনার রবিবার দুপুর দুটা আটান্ন মিনিটে শুরু হচ্ছে, থাকবে কবে? বুধবার তিনটে সতেরো মিনিট পর্যন্ত। হ্যাঁ, তাহলে দীর্ঘ চার দিন, রবি সোম মঙ্গল বুধ। তাহলে কি করবেন এই চার দিন যে আপনি ভগবানের সেবা করবেন না, শাস্ত্র অধ্যয়ন করবেন না, ভগবানকে পূজা দেবেন না, হ্যাঁ, এক ঘরে হয়ে থাকবেন, তাহলে আপনি কি কোনো খাবার গ্রহণ না করে থাকতে পারবেন? মানে খাবার না খেয়ে থাকতে পারবেন? আপনি ভগবানকে সেবা করাতে পারবেন না, অথচ নিজে কিন্তু মন্ডা মিঠাই খাবেন। এটা কি ধরনের সংস্কৃতি? এটা কি ধরনের কালচার? এটা কি ধরনের একটা ধর্মীয় তত্ত্ব হতে পারে? তাই এসব থেকে আজকে বেরিয়ে আসুন আপনারা। এই যে যোগিনী একাদশীর দিন অম্বুবাচী লাগছে বাইশ তারিখ রবিবার থেকে বুধবার পর্যন্ত, এই চার দিন আপনারা কি কি কর্ম করতে পারবেন এবং কি কি কাজ আপনাকে বর্জন করতে হবে।
বা শাস্ত্র রেফারেন্স কি বলছে, আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার এই কথাগুলো শ্রবণ করুন। আর ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকুন, ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত এই অম্বুবাচী একাদশী বা ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শাস্ত্রীয় তথ্যগুলো আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে যে জিনিস সম্পর্কে আপনি জানেন না আগে জানতে হবে অম্বুবাচীটা কি বা অম্বুবাচী পৃথিবীতে কেন হয়, এই আষাঢ় মাসেই বা কেন হয়, এটা কি, এটা একটা শাক্ত মতে বাৎসরিক লোকাচার, এছাড়া আর কোথাও নেই কিছু। আমরা শাস্ত্রে পেয়েছি কি, সৌর পঞ্জিকা মতে এই অম্বুবাচী হলো, যেহেতু আমাদের সূর্যদেব যিনি আমাদেরকে কি অপ্রাকৃত আলো দিচ্ছেন, পৃথিবীকে আলোকিত করছেন, সেই বিবস্বান সূর্যদেব, তিনি এই সৌরপঞ্জিকা মতে আষাঢ় মাসে মিথুন রাশিতে অবস্থান করেন। তাই মিথুন রাশিতে যখন অবস্থান করেন তখন কি হয়, প্রচুর বৃষ্টিপাত হয়। আর প্রচুর বৃষ্টিপাত হলে কি হয়, আমাদের যে চাষবাসের যে জমি আছে চারিপাশে, হ্যাঁ, যে কৃষকরা যে ফসল ফলায়, যে ফসল বিভিন্ন উপাদানের মাধ্যমে প্রণালীর মাধ্যমে আমরা ভগবানকে ভোগ নিবেদন করে আমরা সেটা খাই। শাকসবজি হতে পারে, ফলমূল হতে পারে, ধান চাল হতে পারে, গম জাতীয় হতে পারে, যে আমাদের কৃষকরা, যে কৃষকরা আমাদের প্রাণ, তাই তারা তাদের কি হয়, তাদের জমিগুলো উর্বর হয় প্রচুর বৃষ্টি হলে। এই বৃষ্টির জন্য কিন্তু ওয়েট করে। দেখবেন অম্বুবাচীর আগে কিন্তু কয়েকদিন খুব তাপদাহ থাকে, খরা থাকে। যার কারণে আমরা ছোটবেলায় দেখতাম যে আমাদের ইসলাম ধর্মের যে ছোট ছোট বাচ্চারা তারা কি করতো, যে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে পানি দে, এরকম বলতো তাদের আল্লাহর কাছে। বা আমরাও বিভিন্ন মন্দিরে প্রার্থনা করতাম যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সমস্ত পৃথিবীর মানুষগুলো কষ্ট পাচ্ছে গরমে, তুমি একটু বৃষ্টির ব্যবস্থা করো। আর তখনই কি হয়, আষাঢ় মাস আসে। আর আষাঢ় মাসেতে যেহেতু আগেই বলেছি সূর্যদেব আমাদের কি হয়, মিথুন রাশিতে অবস্থান করে প্রচুর বৃষ্টি হয়। তাই ধরণী কি হয়, ঋতুমতী হয়। ঋতুমতী কি, যে যেহেতু মাটি উর্বর হয়, আর তখন যদি কৃষকরা কাজ করে তাহলে কি হয়, ধরণী খুব কষ্ট পায়। যেমন আমরা আমাদের মায়েদের দেখেছি যে ঋতুমতী হওয়ার পর কি হয়, প্রত্যেকটা মা যার একটা অহংকার, হ্যাঁ, সন্তান তারা কি হয় গর্ভে ধারণ করতে পারে। তাই তদ্রূপ এই প্রচুর বৃষ্টির কারণে কি হয়, ধরণী ঋতুমতী হয়, রজস্বলা হয়। যার কারণে শুধু কৃষকরা কোনো হাল চাষ বা জমিতে কাজ করবেন না এই চার দিন ভক্তরা মাতাজিরা। আর সবাই কি করবেন, অন্যান্য কাজ করতে পারবেন। কি কি করবেন আজকে বলে দিচ্ছি। তাই আমরা এখন জানলাম অম্বুবাচীটা কি। হ্যাঁ, এটা কোনো যে মন্দির বন্ধ রাখতে হবে, পূজা অর্চনা করবো না, হ্যাঁ, এগুলো একদম আপনার কুসংস্কৃতি, এটা কোনো শাস্ত্রীয় মত নয়। শুধু আছে কি যে আসাম রাজ্যের যে কামরূপ কামাখ্যা আমাদের কালী মায়ের মন্দির আছে, সেটা তিন দিন বন্ধ রাখে এবং সেখানে কি বিশাল মেলা বসে, সব সাধু সন্তরা সেখানে গিয়ে উপস্থিত হয়, সেটা ঠিক আছে। কিন্তু এই অম্বুবাচীতে আপনি একদম কিন্তু ভগবানের সেবা থেকে একদম দূরে থাকবেন না। আপনি ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী বা দেবদেবীর যে রকম আপনি সেবা করছেন প্রতিদিন, হ্যাঁ গুরুদেবের যেরকম সেবা করেন, নিয়মিত করে এই অম্বুবাচীতে আরও বেশি বেশি সেবা করুন, যাতে ভগবান শ্রীকৃষ্ণ কি হয় আরও বেশি বৃষ্টির কারণে আমাদের ধরণী যে ঋতুমতী হয়, উর্বর হয়, যাতে আমাদের কৃষকরা পরবর্তীতে চাষবাস করে বেশি বেশি করে ফসল ফলাতে পারে, যার কারণে শস্য রবি শস্যগুলো আমরা সস্তায় পাবো, আমরা সবাই সেটা কি হবে আমরা সেটা আমরা খাবার হিসেবে উপযোগী পাবো এবং সস্তায় পেতে পারবো ভক্তরা মাতাজি। তাই অনেকে যারা আমাদেরকে বলেছেন যে প্রভু অম্বুবাচীতে তো যোগিনী একাদশী, আমরা তো একাদশী করতে পারবো না, না, একাদশী অবশ্যই করবেন। শাস্ত্রে বলেছে যে কোনো সহজ অসহজ সর্ব অবস্থায় আপনারা একাদশী ব্রত কখনো ভঙ্গ করবেন না, একাদশী ভালোভাবে করবেন। এবং অম্বুবাচীতে কি কি নিষেধ ভক্তরা মাতাজিরা দু হাজার পঁচিশে যে অম্বুবাচী শুরু হচ্ছে, বিবাহ সংস্কার, উপনয়ন বা পৈতা, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, জন্মদিন, নতুন দোকানে পূজা, আমিষ আহার, জমিতে হাল চাষ, যেনতেন পাত্রে দান, সকল প্রকার নেশা, মিথ্যা ভাষণ ও অবৈধ সঙ্গ। এই ভক্তরা মাতাজিরা আপনারা বারোটা জিনিস অবশ্যই অম্বুবাচীতে বাইশ থেকে পঁচিশ পর্যন্ত এই দীর্ঘ চার দিন আপনারা অবশ্যই এই বারোটা জিনিস বর্জন করবেন। আর অম্বুবাচীতে আপনারা কি কি কাজ করতে পারবেন? অম্বুবাচীতে আপনারা করবেন ভগবানের সেবা পূজা বেশি করে করবেন, জপমালা যারা জপ করেন ভগবানের নাম বেশি বেশি করে জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, বাড়ির মন্দিরে পূজা দেবেন ঠিকঠাকভাবে, একাদশী ব্রত অবশ্যই করবেন, যোগিনী একাদশী ব্রত, ভাগবত পাঠ করবেন, শুদ্ধ বৈষ্ণবকে দান করবেন, আপনার যথাসম্ভব যা আপনার যেটা সম্ভব হয় দান করবেন, মন্দিরে ভগবানকে অবশ্যই দর্শন করবেন, নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন ভক্তরা মাতাজিরা। এই আটটা নটা কাজ অবশ্যই অম্বুবাচীতে করবেন। চার দিন ভগবান শ্রীকৃষ্ণ চরণে তুলসীপত্র দেবেন, শ্রীমতী রাধারানীকে বিভিন্ন রকম সুগন্ধি পুষ্প দিয়ে সাজাবেন এবং srimad bhagavad gita পড়বেন, ভাগবতম পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন, মহাভারত পড়বেন, রামায়ণ পড়বেন। এই কাজগুলো অবশ্যই করবেন। কেউ আপনাকে পাশের বাড়ি হয়তো বলতে পারে এই মন্দির খুলো না এই তিন দিন, না, এই জঘন্য অপরাধ কাজ করবেন না। আপনি নিজে খাবেন, অবশ্য ভগবানকে আপনি খাওয়াবেন না, হ্যাঁ সেটা কখনোই হতে পারে না। এবার আপনাদের মনে প্রশ্ন হবে যে ভগবান কি খায়? অবশ্যই খায়। ভগবান কিন্তু মুখে সেটা গ্রহণ করে না, ভগবানের দৃষ্টিপাত, অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টিপাতের কারণে সেটা প্রসাদ হয়, মহাপ্রসাদ, যার কারণে সমস্ত ভক্তরা সে প্রসাদ গ্রহণ করে এবং মানুষের মধ্যে বিতরণ করে। তাহলে এই অম্বুবাচীর তিন দিন চার দিন বাইশ থেকে পঁচিশ অবধি আপনারা কি কি করবেন? ভগবানের বেশি করে সেবা করবেন, হরিনাম জপ সংকীর্তন করবেন, কলিযুগের যুগধর্ম, শাস্ত্র অধ্যয়ন করবেন, পারলে বাড়িতে ভাগবত গীতা পাঠের ব্যবস্থা করবেন এবং একাদশী ব্রত অবশ্যই করবেন, পরের দিন নির্দিষ্ট সময়ে পালনা করবেন। আচ্ছা, এবার কি কি কর্ম থেকে আপনাকে বর্জন করতে হবে? হ্যাঁ, কিছু কর্ম বর্জন করতে হবে যেগুলো আমরা জাগতিকভাবে শুভ কাজ বলি, যেমন শুভ অন্নপ্রাশন, শুভ গৃহপ্রবেশ, শুভ আপনার জন্মদিন, হ্যাঁ, শুভ উপনয়ন মানে পৈতা, হ্যাঁ, এই চার পাঁচটা কাজ, বিবাহ সংস্কার। এই অম্বুবাচীর এই চার দিন আপনারা এই চার পাঁচটা কাজ বিরত থাকবেন, মানে নিষেধ শাস্ত্র মতে। আমি আবার বলে দিচ্ছি, এক হলো বিবাহ সংস্কার, কারো বিয়ের ডেট পড়লে অম্বুবাচীতে আপনারা সেটা পরের দিন নেবেন, পরে নেবেন অম্বুবাচী ছাড়িয়ে গেলে। এক হলো শুভ জন্মদিন করবেন না, অন্নপ্রাশন করবেন না, কোনো নতুন দোকান যদি পূজা অর্চনার ডেট থাকে সেটা বন্ধ, এবং উপনয়ন যে পৈতা সেটা বন্ধ, বা গৃহপ্রবেশ। এই চার পাঁচটা কাজ আপনারা বন্ধ রাখুন। এই অম্বুবাচীতে এই বাইশ থেকে পঁচিশ তারিখ আপনারা বেশি বেশি করে কি করবেন, ভগবানের সেবা করবেন, পারলে গঙ্গায় স্নান করতে পারেন, আরও ভগবানের কৃপা আপনারা সংগ্রহ করবেন। কারণ ধরণী ঋতুমতী থাকবে, উর্বর থাকবে আমাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য ভক্তরা মাতাজিরা। এছাড়া অম্বুবাচী নিয়ে শাস্ত্রে আর কোনো কিচ্ছু লেখা নেই। তাই কে কি বলল, কে কুসংস্কার ছড়ালো সেই দিকে কান্না দিয়ে যদি আপনাদের এর চেয়ে বেশি কিছু জানার থাকে, আমাদের অনেক ফোন আসছে, হ্যাঁ, আমার এই এই ভিডিওতে স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কমেন্ট বক্সে লিখতে পারেন আপনাদের যার যার সমস্যা, বা আমাদের মায়েদের যদি কোনো শারীরিক প্রবলেম থাকে, বা যারা অন্তঃসত্ত্বা মানে যারা এই আপনার গর্ভবতী মায়েরা আছেন, তারা কি করবেন, বাড়ি থেকে একটু কম বেরোবেন, আপনি ঘরেই থাকুন এই চার দিন বেশি বেশি করে, হ্যাঁ, গর্ভবতী মায়েদের জন্য বলছি, অন্যান্য মায়েদের নয়। তারা কি করবেন, আপনার অম্বুবাচীতে বেশি বেশি করে ভগবানের স্তব স্তুতি করুন, মালার মাধ্যমে জপ করুন। একাদশী করতে না পারলে ভগবানের কাছে ক্ষমা চাইবেন অম্বুবাচীতে, কিন্তু একাদশী সবাই করবেন। অম্বুবাচী বলে একাদশী বন্ধ এরকম কিছু নয়। হ্যাঁ, অনেকে আছে আবার যে অম্বুবাচী হলে নিজের ঘরের মন্দির তো বন্ধ রাখবে, বাইরের মন্দিরও ভগবানকে দর্শন করতে যায় না। আপনি গিয়ে দেখবেন বিভিন্ন গৌড়ীয় ইস্কন মন্দির সমস্ত খোলা অম্বুবাচীতে। হ্যাঁ, এই কুসংস্কারের দিকে বেরিয়ে আসতে হবে। আজকে আমরা আধুনিক যুগে আছি, শাস্ত্র আমরা জানি। আমরা ছোটবেলায় দেখেছি যে আমার দাদু ঠাকুমা বা মায়েরা তারা শ্যামা চাল তারপরে এই রুটি দিয়েও একাদশী করতো, কিন্তু তখন কি হয়েছে, আমরা শাস্ত্রের জ্ঞানটা পাইনি, তাদেরকে বলতে পারি না। কিন্তু আমরা যখন জানলাম যে একাদশীতে পঞ্চশস্য আহার নিষেধ, তাই আমরা সেটা প্রচার করতে পারছি। তাই আমরা আজকেও জানলাম অম্বুবাচী নিয়ে যে অম্বুবাচী একটা শাক্তমতীয় বাৎসরিক লোকাচার, এছাড়া কিছু নয়। আপনি বেশি বেশি করে সেবা পূজা করুন, আর এই যে চার পাঁচটা কাজ বন্ধ সেগুলো আপনার বলে দিলাম, সেগুলো কাছ থেকে বিরত থাকুন, ভগবানের স্তব স্তুতি করুন, সংসার জীবনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অম্বুবাচী মানুষের জীবনে কখনো অশনি সংকেত নয়, এ শুভ। দেখেন, অম্বুবাচী হলো বেশি বৃষ্টি হবে, ধরণী উর্বর হবে, বেশি ফসল ফলবে, তো এটা কি অশুভ কিছু?
আপনারা একদম সাধারণভাবে এটা বোঝার চেষ্টা করবেন। অম্বুবাচী নিয়ে কখনো আপনারা আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হবেন না বা আতঙ্ক ছড়াবেন না এই ব্যাপারটা নিয়ে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দু হাজার পঁচিশের অম্বুবাচীর সঠিক চন্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে সময়সূচি বাইশে জুন রবিবার অম্বুবাচী শুরু হবে। অম্বুবাচী শুরু হবে আপনার দুটো ছাপ্পান্ন মিনিটে ভক্তরা মাতাজিরা, বাইশ তারিখ যোগিনী একাদশীর দিন। আর অম্বুবাচী থাকবে আপনার দু হাজার পঁচিশে পঁচিশে জুন বুধবার পর্যন্ত দুপুর তিনটে একুশ মিনিট, প্রায় চার দিন অম্বুবাচী থাকবে। আমরা যে যে কর্মগুলো করে দিলাম আপনারা বর্জন করবেন, আর যেগুলো করতে পারবেন সেগুলো অবশ্যই বাড়িতে আপনার নিষ্ঠার সাথে পালন করবেন এবং সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই অম্বুবাচী নিয়ে আপনারা কখনো এরকম দ্বিধাগ্রস্ত বা আতঙ্কিত হবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।